আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ছাদ বাগান থেকে যে সবজির বীজগুলো সংগ্রহ করছিলাম সেগুলো আজকে সংরক্ষণ করব। কীভাবে সংরক্ষণ করলে এগুলো এক বছর অথবা দুই বছর পর্যন্ত ভালো থাকবে এবং আমরা এগুলো দিকে থেকে চারা তৈরি করতে পারবো।
আমার কাঁঠাল তুমি আমি কাঁঠাল পাইয়ে দাও।
আমাদের ছাদ বাগানের জন্য আবার নতুন করে কিছু ড্রাম কিনে আনা হয়েছে। এগুলো মাঝখান দিয়ে কেটে নিচ দিয়ে ফুটা করে ছাদ বাগানের জন্য প্রসেস করে নিতে হবে। এগুলো কিছু কলমি শাক হারভেস্ট করে নেই। দেখুন কত সুন্দর হয়েছে কলমি শাকগুলো, দেখুন কত সুন্দর হয়েছে। কিছু কলমি শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি হবে খাবা?
কলমি শাক আবু তুলবা? তুলো, বিসমিল্লাহ বলে তুলাবো।
বিসমিল্লাহ।
এগুলো কেটে দিলে আবার অল্প কিছুদিনের মধ্যেই আবার সুন্দর হয়ে জ্বালাবে, অনেক সুন্দর হবে।
আবার আবার কিছুদিনে
মধ্যেই সুন্দর হয়ে জ্বালাবে, তাই না? গজাবে, গজাবে,
চালাবে, দিনে গল দিতে চালাই দেবে, চালাবে,
হুম, বড় হয়ে যাবে।
হয়ে যাবে।
দেখুন কত সুন্দর কলমি শাক, একেবারে ফ্রেশ সতেজ। দেখুন এই এই পটের গুলো ওঠানো হয়ে গেছে, এখন অন্য দুইটার গুলো উঠাই। এখন এখান থেকে কিছু উঠাই তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পটেরগুলো তোলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কলমি শাকগুলো, একেবারে সতেজ, খুবই সুন্দর। এখান থেকে কিছু তুলে নেই। এখানে পানি দিয়ে দিলে আর একটু সরিষার খোলের জল, মানে সরিষার খোল ভিজানো পানি যদি দিয়ে দেই, পচানো পানি, তাহলে আবার নতুন করে মানে অল্প কিছুদিনের মধ্যেই এগুলো আবার গজাবে।
বেশি সময় লাগবে না। কলমি শাক কিন্তু পানির ভিতরে হয়, আর এই পটের নিচে কিন্তু কোনো ছিদ্র নাই, তার পানি সবসময় জমা থাকে। এই কারণে আমি এই পটগুলোতে কলমি শাক লাগাইছি। দেখুন কত সুন্দর হয়েছে, পানিও জমে আছে। এই পটটার ভিতরে ছিদ্র নাই, অন্যগুলোর ভিতরে ছিদ্র আছে। এই পরিমাণ কলমি শাক আমরা তুলে নিলাম। এই দেখুন এগুলো কিন্তু খালি হয়ে গেছে, এখানে আর কোনো শাকই। পনেরো দিনের মধ্যে আবার শাকগুলো বড় হয়ে যাবে, তখন আবার তোলা যাবে। এখন শুধু আমি এগুলোর মধ্যে পানি দিব আর সরিষার আর খৈল বীজাণু পানি দিব। কিছু লাউয়ের বীজ আমরা দুই বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এগুলো রোদে শুকানো হয়েছে, এখন কিভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদেরকে সাথে নিয়ে করি। দেখুন এখানে কিছু ব্যাগ আছে, এগুলোর ভিতরে আমরা ভরে রেখে দিব, কিংবা এয়ারটাইট কন্টেনারের ভিতরে ভরেও আমরা রেখে দিতে পারি।
কোন যায় না, কোন যায় না কে
এগুলো আমরা ব্যাগের ভিতরে ভরে রেখে দিলাম। এভাবে যদি রেখে দিই তাহলে যেহেতু নিজের হাতে তৈরি করা বীজ, এগুলো দুই বছর পর্যন্ত ভালো থাকবে।
দিছি।
দুই বছর পর্যন্ত এগুলো ভালো থাকবে। আর বাজারে কিনা বীজ কিন্তু যখন কেনা হয় তখনই অনেকগুলো জ্বালায়, অনেকগুলো জ্বালায় না, এরকম আর কি। এখন কিছু পেঁয়াজের বীজ সংরক্ষণ করব। যেখানে পেঁয়াজের বীজ কিছু আছে আর কিছু সংরক্ষণ করছি, বাকিটা আপনাদেরকে সাথে নিয়েই করব। এগুলো পালং শাকের বীজ, এগুলো আমরা ব্যাগের ভিতরে সংরক্ষণ করে রেখে দিব, যখন সিজন আসবে তখন লাগাবো। এভাবে ব্যাগের ভিতরে আমি লাউয়ের বীজগুলো সংরক্ষণ করলাম, তারপরে পালং শাকের বীজগুলো রেখে দিলাম, আর পেঁয়াজের বীজগুলো সংরক্ষণ করলাম। এভাবে যদি ভালো করে রোদে শুকিয়ে এরকম ব্যাগের ভিতরে রেখে দিই কিংবা এয়ারটাইট কন্টেনারের ভিতরে রেখে দিই, তাহলে এগুলো দুই বছর পর্যন্ত ভালো থাকবে। যেহেতু নিজের হাতে তৈরি করা বীজ, সে কারণে এখানে ভাইরাসও নাই, খুব ভালো, ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণও কম, এই কারণে ভালো হবে। আর বাজারে বীজে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, এগুলোকে আমাদেরকে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে বিশুদ্ধ করে তারপরে বীজ লাগাতে হয়, তা নাহলে কিন্তু ফলন কম আসে। আর এই কারণেই আমরা নিচে মানে এইভাবে আমরা বীজ সংরক্ষণ করতে পারি। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এলা লাইভ this.